আমরা জানি ইন্টিগ্রেশন বা যোগজীকরণ মূলত হচ্ছে প্রতি অন্তরজের ধারণা। আমরা এখন এই বিষয়টা একটা উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করি। যেমন আমরা জানি যে মাইনাস cos x, এটা হচ্ছে মাইনাস cos x, আর মাইনাস cos x কে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে কি আসবে? মাইনাস cos x এর ডিফারেন্সিয়েশন করলে হবে, এখানটা মাইনাস তো মাইনাস থাকলো, আর এটা হচ্ছে মাইনাস sin x। আমরা জানি যে মাইনাস cos x এর ডিফারেন্সিয়েশন হয় মাইনাস sin x। আচ্ছা, তাহলে হচ্ছে কি প্লাস sin x। সুতরাং মাইনাস cos x এর ডিফারেন্সিয়েশন কি হলো? Plus sin x। এখন আরেকটা বিষয় দেখি, ডিফারেন্সিয়েশন করব এবার minus cos x plus c। And সিটা কি? সিটা হচ্ছে যে কোনো ধ্রুবক, এটা হচ্ছে সিটা হলো যে কোনো ধ্রুবক। এখন মাইনাস cos x এর ডিফারেন্সিয়েশন কি হবে আমরা দেখি। মাইনাস cos x এর ডিফারেন্সিয়েশন তো আমরা দেখলাম হচ্ছে হয় প্লাস sin x, তাহলে হচ্ছে এটা প্লাস sin x, আর c এর ডিফারেন্সিয়েশন হচ্ছে শূন্য, c এর ডিফারেন্সিয়েশন শূন্য, কেন যে কোনো ধ্রুবকের ডিফারেন্সিয়েশন শূন্য হয়, এটা কিন্তু আমরা জানি। এখন আমরা কি বললাম কিছুক্ষণ আগে, যে আমরা এটাই বললাম যে আমরা জানি যে ইন্টিগ্রেশন বা যোগজীকরণ হচ্ছে প্রতি অন্তরজের ধারণা, অর্থাৎ অন্তরজের বিপরীত ধারণা। সুতরাং sin x এর ইন্টিগ্রেশন কি হবে বা যোগজীকরণ কি হবে? প্রতি অন্তরজ, তাহলে বিপরীত কনসেপ্ট আসবে। বিপরীত কনসেপ্টটা মানে হচ্ছে কি যে sin x এর ইন্টিগ্রেশন তাহলে হবে মাইনাস cos x, আর শূন্য ইন্টিগ্রেশন হবে c। সুতরাং আমরা লিখতেই পারি যে sin x এর ইন্টিগ্রেশন হচ্ছে minus cos x plus c। যেহেতু minus cos x plus c এর ডিফারেন্সিয়েশন হয় sin x, আর শূন্য তো থাকতেছে যোগ আকারে, সুতরাং sin x এর ইন্টিগ্রেশন হবে minus cos x plus c। এটা হচ্ছে প্রতি অন্তরজের ধারণা। আমরা যদি এখানে ব্যবহার করি, যেটা আমরা জানি যে ইন্টিগ্রেশন হচ্ছে মূলত প্রতি অন্তরজের ধারণা, তাহলে সেই ধারণাটা ব্যবহার করলে কিন্তু আমরা sin x এর ইন্টিগ্রেশনটা পেয়ে গেলাম। আচ্ছা, অনুরূপভাবে আমরা দেখাতে পারি যে x to the power n এর ইন্টিগ্রেশন হবে X to the power n plus one divided by n plus one plus c। কেন? এই জন্য আমরা যদি x to the power n plus one divided by n plus ওয়ানের ইন্টিগ্রেশন, সরি, ডিফারেন্সিয়েশন করি, যদি এটা আমরা ডিফারেন্সিয়েশন করি, সেক্ষেত্রে আমরা x to the power n পাবো। যেহেতু x to the power n divided by n plus one plus c এর differentiation x to the power n হবে, সেহেতু প্রতি অন্তরজের ধারণা ব্যবহার করলেই বা ধারণাটা আমরা প্রয়োগ করলে আমরা পাচ্ছি x to the power n এর ইন্টিগ্রেশন হচ্ছে বা যোগজীকরণ হচ্ছে x to the power n plus one divided by n plus one plus c। এখন আমরা প্রাসঙ্গিক আরেকটি বিষয় দেখব, সেটা হচ্ছে যদি এমন হয় যে এটা হচ্ছে একটা ধ্রুবক আর এটা হচ্ছে একটা ফাংশন, যে কোনো একটা ফাংশন, এটাকে আমরা ইন্টিগ্রেশন করব। সেক্ষেত্রে এই যে ধ্রুবকটা আছে কি ফাংশনের সাথে গুণ আকারে, আমরা চাইলে কিন্তু সেটাকে এইভাবেও লিখতে পারি এবং এটাতে কোনো মানের কোনো পরিবর্তন কিন্তু হবে না। আমরা কি করলাম, এই ধ্রুবকটাকে ইন্টিগ্রেশন চিহ্ন বাইরে নিয়ে আসলাম, অর্থাৎ এই ফাংশনটা ইন্টিগ্রেশন করব, আর ফাংশনটা ইন্টিগ্রেশন বা যোগজীকরণ করে আমরা যেটা পাবো সেটার সাথে সি বা ধ্রুবকটা কি গুণ হবে। অর্থাৎ ধ্রুবকটার সাথে ওই ফাংশনটার গুণের ইন্টিগ্রেশন বা যোগজীকরণ যে অর্থ বোঝায়, আর যোগজীকরণ করে ওই ধ্রুবকটা গুণ করলেও ঠিক একই অর্থই বুঝাবে। এটা হচ্ছে একটা প্রাসঙ্গিক ধারণা যেটা আমরা সবসময় ব্যবহার করব আর কি, ব্যবহার করে থাকি বা ব্যবহার করব। আর এখানে হচ্ছে কি সাইন এক্স এর আমরা ইন্টিগ্রেশন দেখলাম minus cos x plus c, R x to the power n integration দেখলাম x to the power n plus one divided by n plus one plus c। আচ্ছা, এখন আমরা যে কাজটি করব যে প্রতিস্থাপন পদ্ধতি ব্যবহার করে ইন্টিগ্রেশনে বা যোগজীকরণে ব্যবহৃত দুইটি সূত্রের প্রমাণ দেখব। আর আমরা এইভাবে কয়েকটি ক্লাস ধরে এই সূত্রের প্রমাণগুলো ক্রমান্বয়ে শিখতে থাকব, যেটা কিনা আমরা পরবর্তীতে যোগজীকরণ গাণিতিক সমস্যায় সমাধানে ব্যবহার করব। আচ্ছা, এখন আমাদের যে আজকে সূত্রের প্রমাণ দুটি এখানে আমাদের উল্লেখ করা আছে, প্রতিস্থাপন পদ্ধতিতে সূত্রের প্রমাণ। আর এই সূত্রের প্রমাণটা হবে প্রতিস্থাপন পদ্ধতিতে। আর প্রতিস্থাপন পদ্ধতিটা কি, যে কোনো কিছুর স্থলে তার সমমানের কিছু স্থাপন করা, সেটা হচ্ছে প্রতিস্থাপন। অর্থাৎ বিষয়টা কি, নর্মালি কনসেপ্টটা দেখা যেতে পারে এরকম এক্স প্লাস ওয়াই সমান সমান 2 হলো। এখন এক্স এর স্থলে আমরা দেখা হলো এ বসাইলাম, এক্স এর স্থলে এ বসাইলাম, তাহলে সেক্ষেত্রে কি হবে এ প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে 2। এই যে ধারণাটা এখানে ব্যবহার করা হলো, এটাই কিন্তু হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি। এই যে কাজটা করা হলো যে এক্স এর মান আমরা এ ধরে নিলাম, যে এক্স এর মান আমরা জানি এ, তাহলে এক্স এর স্থলে এখানে আমরা এ স্থাপন করলাম, তাহলে এটাই হচ্ছে কি প্রতিস্থাপন পদ্ধতি। এই ধরনের যে ধারণাটা, যে কোনো কিছুর মানটা আমরা ধরে নিলাম, সেই মানের স্থলেও ধরে নেওয়া মানটা স্থাপন করা হলো, তারপরে কাজটা করলাম আমরা, করার পর আমরা ওই ক্ষেত্রে আবার আমাদের ধরে নেওয়া মানটা এখানে স্থাপন করে দিলাম। এই যে প্রক্রিয়াটা, এটাকে আমরা কি বলতেছি? প্রতিস্থাপন পদ্ধতি। অর্থাৎ একটির স্থলে তার সমমানের আরেকটি কিছু বসানো। আচ্ছা, এখন আমরা যে প্রমাণের ভিতরে বিষয়টা আরো ভালো মতো বোঝার চেষ্টা করব। যেমন প্রথম নম্বরটা, এটা হচ্ছে সমাধান, আর সমাধানটা কি? এটা হচ্ছে প্রমাণ। আমরা প্রমাণের সমাধানটা করব। এক নম্বর প্রথমটা আর কি। এখানে আমাদের প্রমাণ করতে বলা হয়েছে, এটা ইন্টিগ্রেশনের চিহ্ন দিচ্ছি, x plus b to the power n, এটা হচ্ছে ডিএক্স, এটা আমরা ইন্টিগ্রেশন করব। আচ্ছা, বা এই ধরনের আমরা ফরম্যাটের যদি কোনো রাশি পাই, সেটা আমরা যোগজীকরণ কিভাবে করতে পারি সে ধারণাটা দাঁড় করাবো আমরা প্রতিস্থাপন পদ্ধতির সাহায্যে। আচ্ছা, এখন যে কাজটা করব আমরা, যে মনে করি আমরা ধরে নিচ্ছি এই যে এক্স প্লাস বি ইকুয়াল হচ্ছে জেড, আমরা ধরে নিচ্ছি এক্স প্লাস বি ইকুয়াল হচ্ছে জেড। এখন কথা হচ্ছে যে এক্স এর ডিফারেন্সিয়েশন কি হয়, এক্স এর ডিফারেন্সিয়েশন কি হয়, সেক্ষেত্রে আমরা একটা সূত্র দেখি, ডিফারেন্সিয়েশন সূত্র, x to the power n, x to the power n এর ডিফারেন্সিয়েশন হচ্ছে n into x n minus 1, এটা হচ্ছে x to the power n এর ডিফারেন্সিয়েশনের একটা সূত্র। সুতরাং এই ধারণাটা যদি আমরা ব্যবহার করি এখানে, তাহলে এক্স এর ডিফারেন্সিয়েশন কি পাবো? এটা পাবো হচ্ছে, এখানে পাওয়ার আছে কি 1, তাহলে হবে এক্স 1, এখানে একটা 1 আমরা নিতেই পারি, তার সুতরাং হচ্ছে এক্স এর পাওয়ার 0 সমান সমান 1। সুতরাং আমরা বলতে পারতেছি এক্স এর ডিফারেন্সিয়েশন হবে 1। আর এখানে যদি এ, এখানে এ আছে, এ একটা ধ্রুবক আকারে আছে আর কি, তা সুতরাং এই ধ্রুবকটা এখানে গুণ হবে। আচ্ছা দেখি, আর বি, বি তো এখানে ধ্রুবক, আর তাহলে বি এর ডিফারেন্সিয়েশন কি হবে? শূন্য হবে। এখন আমরা উভয় পক্ষকে যদি ডিফারেন্সিয়েশন করি, ডিফারেন্সিয়েশন করলাম, এক্স প্লাস বি ইকুয়াল হচ্ছে, হ্যাঁ, উভয় পক্ষকে আমরা ডিফারেন্সিয়েশন করলাম, সুতরাং এ এক্স এর ডিফারেন্সিয়েশন কি হবে? এ হবে, এ হবে, আর বি এর ডিফারেন্সিয়েশন হবে শূন্য। তাহলে এ সমান সমান হবে এখানে ডিজেড আর হলো ডিএক্স।
আচ্ছা, এখন অতএব dx সমান সমান হবে 1 বাই এ dz। এখানে আমরা কি করলাম? এই যে dx এখানে এসে গুণ হলো আর a এখানে যে ভাগ হলো, সুতরাং আমরা dx সমান সমান কি পেলাম? 1 বাই dz। আর আমরা x plus b সমান সমান ধরে নিচ্ছি কিন্তু z। এখন আমরা কি করব? এই যে পদ্ধতিটা কি প্রতিস্থাপন পদ্ধতি, অর্থাৎ এই যে আমরা যে মানটা ধরে নিলাম x plus b সমান সমান z, এখন x plus b এর স্থলে এই জেডটা স্থাপন করব, আর dx এর স্থলে চলে আসবে কি 1 বাই a into dz, তাহলে d এর স্থলে চলে আসবে। এটা হচ্ছে প্রতিস্থাপন। আমরা dx কে সরাইলাম কি দ্বারা? dx এর সমমান দ্বারা, আর যেটা কিনা হচ্ছে 1 by a into dx dz আর কি বসাইলাম। আর x plus b কে কি দিয়ে সরাইলাম? x plus b সমান সমান আমরা z ধরছি, তাহলে x plus b কে প্রতিস্থাপন করলাম z, যেটা আমরা মানটা ধরে নিলাম। আচ্ছা, এখন আমরা স্থাপন করি, তাহলে এখানে হচ্ছে z to the power n, আর এখানে হচ্ছে 1 by a, 1 by a এখানে আমরা লিখব, আর এখানে হচ্ছে dz। এখানে আমরা ব্যবহার করলাম এই ধারণাটা, এই যে ধ্রুবক দিয়ে গুণ করা যা, গুণ করে ইন্টিগ্রেশন করা তা, আর ইন্টিগ্রেশন করে ধ্রুবক দিয়ে গুণ করা কিন্তু একই অর্থ। এই জন্য আমরা ধ্রুবকটা ইন্টিগ্রেশন চিহ্নের বাইরে রাখলাম। এখন যেটা হবে 1 বাই এ হলো আর z to the power n, এই যে আমরা দেখি x to the power n integration কি হয়? X to the power n plus 1 divided by n plus 1 plus c। তাহলে এখানেও ঠিক তাই হবে, এটা হবে হচ্ছে z to the power n plus 1 divided by n plus 1 plus c। আমাদের কিন্তু এখানে ইন্টিগ্রেশনটা হয়ে গেল। এখন আমরা যে কাজটা করব, জেটের স্থলে জেটের মানটা বসায় দিব। আচ্ছা, এখন জেটের স্থলে জেটের মানটা যদি বসাই দিই তাহলে আমাদের হচ্ছে 1 বাই এ তো থাকলোই, এখানে 1 বাই এ থাকতেছে, আর জেটের স্থলে জেটের মান বসাই দিলে হবে x plus b as x plus b to the power n plus 1 divided by n plus 1 plus c। অর্থাৎ এখানে একটা 1 বাই এ আমরা দিয়ে নিই, 1 বাই এ ইন্টু হবে, কেননা এই যে এক্স এ পাইছি, তাহলে এ আসে এখানে ভাগ হচ্ছে 1 বাই এ, তাহলে এখানে একটা 1 বাই এ থাকবে। আচ্ছা, তাহলে আমরা কি পেলাম? A x plus b to the power n এর ইন্টিগ্রেশন পেলাম 1 বাই এ One by a into x plus b to the power n plus one divided by n plus one plus c। তাহলে বিষয়টা বোঝা গেল যে এটা আমরা কিভাবে করলাম, প্রতিস্থাপন পদ্ধতি ব্যবহার করে করলাম। এখন কথা হচ্ছে, আমরা কোনো ক্ষেত্রে যদি এই ধরনের ফরম্যাটে একটা বীজগাণিতিক রাশি পাই, সেক্ষেত্রে আমরা সরাসরি এটা প্রয়োগ করতে পারবো। এটা হচ্ছে একটা ইন্টিগ্রেশনের একটা সূত্র বলা যেতে পারে, এটা আমরা সূত্রের মতো করেই ব্যবহার করতে পারবো। এটাতে গেল এক নম্বরটা। এখন আমরা দুই নম্বরটা প্রমাণ করব। আচ্ছা, এখন দুই নম্বরে কি আছে প্রমাণ? আচ্ছা, দুই নম্বরে আছে সাইন এক্স প্লাস বি, আচ্ছা, ডিএক্স। এটাও আমরা কিন্তু প্রতিস্থাপন পদ্ধতি ব্যবহার করব। আচ্ছা, মনে করি a x plus b equal হচ্ছে জেড। এখানে আমরা কি ধরে নিলাম? X plus b equal z। এখন যদি উভয় পক্ষকে আমরা ডিফারেন্সিয়েশন করি, আমরা এখানে ডিফারেন্সিয়েশন করলাম, সমান সমান জেড। সুতরাং এখানে কি হবে? এ এক্স এর ডিফারেন্সিয়েশন হবে এ, আর বি তো হবে শূন্য, কেন বি হচ্ছে একটা ধ্রুবক। তাহলে এখানে এ পেলাম, আর এখানে পেলাম ডিজেড ডিএক্স। এখন আমরা কি পাবো? এই যে ডিএক্সটা এখানে আসবে, গুণ হবে। তাহলে অতএব ডিএক্স সমান সমান পাবো one by a into dz। তাহলে ডিএক্স সমান সমান পেলাম কি? One by a into dz। এখন আমরা যেহেতু পদ্ধতি কি প্রতিস্থাপন পদ্ধতি, এখন আমরা এই মানগুলো এখানে স্থাপন করব। তাহলে আমরা পাচ্ছি, ইন্টিগ্রেশনের চিহ্ন দিলাম, এখানে যে ওয়ান বাই এ, তাহলে ওয়ান বাই এ চিহ্নের বাইরে রাখলাম, আর সাইন এখানে হবে জেড আর ডিজেড, কেন ডিএক্স এর স্থলে কিন্তু এখানে চলে আসছে one by a into dz, এখানে আমরা বসাই দিলাম। এখন কথা হলো সাইন জেডের ইন্টিগ্রেশন কি হয় বা যোগজীকরণ কি হয়। আমরা জানি যে সাইন এক্স এর ইন্টিগ্রেশন হয় মাইনাস কস এক্স। কি হয়? Minus cos x. সেহেতু আমরা এখানে ওয়ান বাই এ লিখলাম, তাহলে মাইনাস কস হবে জেড প্লাস সি। আচ্ছা, সাইন এক্স এর যোগজীকরণ হচ্ছে minus cos x plus c। সুতরাং এখানে আমরা সাইন জেডের যোগজীকরণ কি পাবো? Minus cos z plus c। আচ্ছা, এখন আমরা কি করব? এই যে জেটের স্থলে জেড সমান যেটা আমরা ধরে নিচ্ছি সেটা এখানে বসাই দেবো। আর জেড সমান কি হবে? X plus B. এখন এখানে আমরা এখানে স্থাপন করি, তাহলে এখানে মাইনাস, তাহলে গুণ করলে মাইনাসটা সামনে আসতেছে, ওয়ান বাই এ কস জেটের স্থলে আমরা বসাই দিচ্ছি এ এক্স প্লাস বি, আর এখানে হচ্ছে প্লাস সি। তাহলে আমরা কিন্তু সাইন এ এক্স প্লাস বি এর যোগজীকরণ আমরা নির্ণয় করতে পারলাম minus one by a cos a x plus b plus c। তা আশা করি আজকে যে আমরা দুটি সূত্রের প্রমাণ করলাম যে প্রতিস্থাপন পদ্ধতির সাহায্যে, এই বিষয়টা মোটামুটি বুঝতে পারা গেছে। আর আমরা এটা ব্যবহার করব কি করে, যখন আমরা এই ধরনের কোনো ফরম্যাট পাবো, এটা হলো ত্রিকোণমিতিক ফাংশন, কোনো ত্রিকোণমিতিক ফাংশনে যখন আমরা এরকম ফরম্যাট পাবো, সেই ক্ষেত্রে আমরা সরাসরি এই যোগজীকরণ, এই যে সূত্রটা আমরা আজকে শিখলাম, এটা আমরা ব্যবহার করতে পারবো। আর প্রথমটি আমরা ব্যবহার করতে পারবো হচ্ছে কোনো বীজগাণিতিক রাশি বা ফাংশনের ক্ষেত্রে। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।